আমি রায়হান রাফির মতো একজনের সাথে কাজ করতে পেরেছি। ওনার প্রথম যে ছবিটা পড়ার, সেটাও আমি হলে এসেই দেখেছি অনেক লম্বা সময় পরে। তো এই যে এই সাবজেক্টটা নিয়ে যে গল্পটা করেছেন, এটাতে আসলে আমি মনে করি যে প্রতিটি ঘরে না, কোনো কোনো ঘরে, কোনো কোনো পরিবারে মানে এইরকম সমস্যা আছে যেটা আমরা দেখতে পাই না সাধারণত, কিন্তু আছে, আছে বলেই তো এই গল্পটা। তো এটা থেকে এত কিছু শেখার আছে, বিশেষ করে পরিবারকে, বাবা মাকে, যারা ঘরে আছেন, উঠতি বয়সের ছেলে মেয়ে আছে, বিশেষ করে ছেলেরা যারা এই প্রতি বেশি আসক্তি, সিগারেট খুব কম বয়সে টানে। আমার বাসাটা এমন একটা জায়গায়, বাংলা টিভির গলিতে, ওখানে আমি দেখি খুব ছোট ছোট ছেলেরা সিগারেট খাচ্ছে। তো আমি মাঝে মাঝে দু একজনকে প্রশ্ন করি যে তুমি কোন ক্লাসে পড়ো? বলে যে আমি নাইনে পড়ি। তো আমি বললাম যে নাইনে পড়ো, তোমার বাবার কি অনেক টাকা? তুমি তোমার স্বাস্থ্যের ক্ষতি করছো, পরিবেশের ক্ষতি করছো, তোমার বাবার ক্ষতি করছো, এই বয়স তোমার সিগারেট খাওয়ার না। হয়তো লজ্জা টজ্জা করে ফেলে দেয়, কিন্তু কথা হলো যে এইটা তো সবার আগে আপনার মানে পরিবারের জানা দরকার। পরিবারের অবশ্যই আমার ছেলে বা আমার মেয়ে যদি একটু বিপথে চলে যায়, তাহলে সেটা কিন্তু সবার আগে আমি টের পাবো। এবং আমার উচিত, আমার পরিবারের প্রত্যেকটা মানুষের উচিত সেইখান থেকে তাকে ফিরিয়ে আনা, তাকে সাহায্য করা, তাকে প্রথমেই মেরে শাসন করে না, তাকে ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, তাই না? আমি যখন এত বড় করতে পেরেছি, আমার কথা শুনে শুনেই তো বড় হয়েছে। তো আমি চেষ্টা করব, প্রতিটা মা বাবার চেষ্টা করা উচিত, ঘরের মানুষদের চেষ্টা করা উচিত, মানে এই পর্যায়ে যাওয়ার আগে যেন তাকে ফিরিয়ে আনা যায়। তো এটা তো এত বড় একটা মেসেজ, তাই না? যেমন এই যে আপনারা সবাই মানে একত্রিত হয়ে এই প্রশ্নটা করছেন, খুব ভালো লাগছে। তো আপনারাও মানে সবাইকে সতর্ক করে দিবেন, বলবেন যে
এই কন্টেন্টে আমি যে শুরুতেই বলেছিলাম একটা মেসেজ।